এখন রতির অ্যানিভার্সারি সেলিব্রেট করা হবে। এ মা, কি অবস্থা! তো এখানে দেখো যে সবাই এসছে এখন। আর কত হাসি দেয়। এই দেখো, গত বছর তো গত বছর এই সময় হচ্ছে আমাদের ঘরে এখন মানে কি বলে, বিয়ের জন্য সব তৈরি হচ্ছিল এবং কত ভিড় ছিল। আজকে এই বছর দেখুন যে এক বছর পূর্ণ হবে, তো সেই জন্য হচ্ছে আজকে অ্যানিভার্সারি কি বলে সেলিব্রেট করাবে। তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করবো। তো দেখো এখন তো কই জামাই কো ডাকো।
এখন কি গুষ্টি
তো একে চিনতে পারছেন আমাদের ভাইরাল বৌদি একদম। গত বছর যে পরিমাণে নেচে ছিল পুরো ভাইরাল হয়ে গেছিল একদম।
ওই জন্য তো
এই বছরে দেখুন আর নতুন একটা সদস্যকে নিয়ে এসেছে এবছর আবার।
কেন এরকম অপমান করছিস রে বাচ্চাটাকে?
নতুন সদস্যকে দেখে নাও তোমরা সবাই।
বেকার আ গায়া ভাই।
আর এটা দেখো।
ছবি তুলছে, ছবি তুলছে।
মোবাইল ভেঙে
এই দাও, এই দাও, মামা আসলে এই দাও।
তো চলো বন্ধুরা দেখো তোমরা।
বোরখাটা দাও আমার বোরখাটা।
তোরা কেকটা কেটে
এটা বোরখা না আমার।
বাবা কই?
হ্যাঁ ডাকো। হুম।
Sorry, very mistake.
কি যে
হ্যাঁ
ঠিক আছে।
কালার মিলে
Colour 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 colour.
ওটা কি আসলের প্রজাপতি না কাগজ?
আমাদের দাও।
দিয়েছি উড়ে গেছে।
তো বন্ধুরা চলে এসেছে দিদি এবং জামাইবাবু চলে এসেছে। তো দেখো এখানে দাঁড়িয়ে গেছে। তো চলো এবার কেক কাটিং হবে।
Happy birthday.
কই বলো, লে প্রপোজ কর এবার, প্রপোজ কর, বলো হ্যাপি অ্যানিভার্সারি বলো, বলো বলো, কংগ্রাচুলেশন বল।
Happy anniversary.
বল বল যে শুভ বিবাহ বার্ষিকী শুভেচ্ছা। তোমরা বলো সবাই।
সবাই মিলে একসাথে বলছি।
হ্যাঁ।
বিবাহ বার্ষিকী
এই মিঠাই ওঠ, ওঠ।
ছবি তুল করে।
হাট, হাট, হাট।
সবাই বলবে এক বছর না
সব কাকিমারা বসে আছে দেখো বন্ধুরা, এখানে সব কাকিমারা বসে আছে।
জামার সঙ্গে কেকের ম্যাচিং হয়ে যাচ্ছে, এটা কিন্তু ইনসাল্ট হয়ে যাবে বেচারি। হ্যাঁ, জামাটা তো একদম কেকটা ম্যাচ আছে দেখো।
তো এখন আসছে নতুন সদস্য আসছে এখন,
যেতে হবে না,
রেডিমেড সদস্য চলে এসেছে এখন, রেডিমেড সদস্য আসছে।
ভালো করে দাও। ওকে দাও, ওকে দাও, ওই নিতে পারবে ভালো।
দেখুন বন্ধুরা,
মিঠাই ওখানে যাও, এদিকে, এদিকে, এদিকে।
মিঠাই মাঝখানে চলে যাও।
যা মিঠাই, দেখা যাবে না টেবিলে ফুলে।
তো বন্ধুরা এখন কাটা হবে, কেক কাটিং কাটা হবে। তো চলো দেখো, এটা এখন সবাই ব্যস্ত হয়ে গেছে আবার। আর সবাই এখানে দেখো ওয়েট করছে কেক খাওয়ার জন্য। একদম কি অবস্থা, কেক খাওয়ার জন্য তখন থেকে সবাই বসে আছে। এদিকে দেখো চেয়ারে বসে আছে, এদিকে দাদারা সব বসে আছে।
এখানে সবাই বসে যাচ্ছে।
এদিকে মার আছে।
চেক কর।
You're the rhythm if I'm a song. You're the lyrics if I'm a poem.
If my heart is a kingdom, you are the king. You're the only one my heart
Anniversary, happy anniversary, happy anniversary.
To be. So hold my hands, my love. Let us live another decade and ten. You're a gift from God above.
Happy anniversary.
বলো বোন না দাদা
যাও কেকটা খাওয়াও।
ভালো করে
তুমি খাওয়াও দুজনকে। ওইটা খাওয়া সবুজ।
খাবোই না। তুই খালে।
এই বাবা মিঠাইকে আমি দেখছি। তো বন্ধুরা দেখো এদিকে সব খাবার জন্য অপেক্ষা করছে।
কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না বেচারা। ওর আমার সোনা এদিকে করে যাবে
রসা ধরে ধরে করলে হবে না।
বোনরা বোনরা কেউ ভালো না, যাও ভালো না ওরা।
এ বাহ, কেক ছুঁড়ে মেরে দিল দেখ।
এটা দেখো আমাদের কেক নিয়ে আসবো কেন? আসো একটু দেবো দেখ, হাই কিপ্টের মতন দেবো দেখে দেখ।
এ মা কি অবস্থা।
অ্যানিভার্সারি করছে, একটু তো মজা করবো এবার খাওয়াবো না।
না না এবার খাওয়াবো, বলেছি না এবার খাওয়াবো। এটা আমার দাদার সঙ্গে করেছিল, এখন আমি তোমার সঙ্গে করে নিলাম।
ওটা করবে না,
মিঠাইকে দাও, মিঠাইকে দাও।
ধর গিফট। হ্যাপি
কি মানে ফোন
এ বাবা ফোন ধর।
গিফট দিলে কি ফোনের মতো তো লাগছে।
এটা ফোনে
ওই যে
কেকটা রাখ, স্পিকার মনে হয়।
না না
ওটা স্পিকার।
খাই
লাগাবি না, লাগাবে না। ধরো।
এ ফুলদানিগুলো সব তুলে
দিদি কি দিচ্ছে দেখো,
কি আছে গো? হাতি ঘোড়া নাকি?
হাতি ঘোড়া পালকি।
খুলতে কি অ্যালবামটা?
খোলো খোলো অ্যালবামটা খোলো, সবাই আছি বসে।
সোনিয়া রিয়াকশন দেখো বাবা রে,
সোনিয়া
করে দেখছে আর।
এক বছর পর
তো বন্ধুরা চলে এসেছে এখন রতি এবং জামাইবাবুর হচ্ছে অ্যালবাম, বিয়ের অ্যালবাম। তো চলো দেখাই তোমাদেরকে।
পেছনে ঘোরা, পেছনে ঘোরা।
বিবাহ বার্ষিকী রতি ডিপজল চব্বিশে জানুয়ারি, পুরোপুরি এক বছর সম্পূর্ণ হলো।
এত দিনের পর আসলো।
ওই বছরে বিয়ে, এ বছরে অ্যালবাম, বাবা রে।
মিনি অ্যালবাম তোমাদের জন্য।
এটা তোরা নিজের ঘরে, এটা আমাদের ঘরে থাকবে। এটা তোমাদের, এটা আমাদের।
আর একটা লেগে গেছে তো বড়টা।
কই?
আর একটা বড় ছবি
পোস্টার। খোলো খোলো দেখি ছবিগুলো, নেচেছি কেমন, ভালো না খারাপ। আমার একটা ছবি পাবো না।
তো অ্যালবামের ট্যুর তোমাদেরকে পরে একদিন অবশ্যই শেয়ার করবো।
এবার অ্যালবামটা দেখে নি সবাই মিলে। ভিডিও দেওয়া কমপ্লিট, অ্যালবাম দেওয়া কমপ্লিট।
এরা দেখুন বন্ধুরা শুধু মাথায় চুলকাচ্ছে একবার নিরাবালি। তো বন্ধুরা হ্যাঁ বলদি, তো বন্ধুরা আরো দুদিন পর এখন আছে সোনিয়ার শুভ বিবাহ বার্ষিকী আছে, তো সেটা হচ্ছে তোমাদের সঙ্গে দেখাবো দেখি।
এবার বন্ধ করে দে, এবার দেখি।
তো এখানে তোমাদেরকে দেখিয়ে দিই অ্যালবামের প্রথম লুকটা, কি দারুণ লাগছে তাই না?
ভারী আছে রে, কত ছবি দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও,
ওরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে কি করবো।
তো দেখুন বন্ধুরা, প্রথমে একটা ছবি, দারুণ লাগছে ছবিটা।
এত বড় বড় একদম এত বড় ছবি বেরোবে
তো সবারই রিয়াকশন দেখুন বন্ধুরা, দেখছে ঘিরে ঘিরে একদম।
এ তুই উঠতে পড়ে যাবো, তুই দাঁড়িয়ে দেখা এখানে দাঁড়িয়ে দেখো কথা।
তো বন্ধুরা এখন হচ্ছে স্টপ করেছে, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরে ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবে। তো চলো, আমি দিয়ে দিয়েছিলাম একটা স্পিকার বক্স দিয়েছিলাম এর রতি, কারণ গান শুনতে ভালোবাসে সেই জন্য।
দেখি তো স্পিকার ফাটা হচ্ছে রে।
তো চালিয়ে দেখে না একবার যে কেমন বাজছে।
With Uroto wireless speaker. Bluetooth mode.
না তো
এটাই
হ্যাঁ হয়ে গেল।
তো বন্ধুরা, দাদা বৌদি আমাকে একটা সুন্দর একটা গিফট দিয়েছে আমাদের বিবাহ বার্ষিকীতে, কেক। সরি, হ্যাঁ, তার জন্য অনেক ধন্যবাদ।
তার জন্য অনেক অনেক
তো thank you so much বৌদি আর দাদা।
হ্যাপি অ্যানিভার্সারি।
Thank you.
গলা তো মিল, আরে গলা তো মিল।
তোমাদের জীবনটা খুব সুখের হোক।
গলাতে
বাবা,
কত ভালোবাসা দেখো।
তুমি রেগে আছো?
আরে তোরা দুটো দুটো কথা বল, দুটো কথা বল।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি বলতে হয়। দিদি হ্যাপি অ্যানিভার্সারি, জামাইবাবু হ্যাপি অ্যানিভার্সারি।
এই সোনিয়া, ওখানে চিনিটা দে তো ড্রামে।
নিয়ে গেছি তো, ঢেলে দিয়েছে।
চিনি ঢেলেছে?
হ্যাঁ
হ্যাপি অ্যানিভার্সারি রতি, হ্যাপি অ্যানিভার্সারি দিক চলতা।
হ্যাঁ, এবার দাদা, এবার ও দি ঠিক করে বস।
হ্যাপি অ্যানিভার্সারি দিদি, happy anniversary জিজু।
Thank you ভাই।
চলো, দেখো মনে হয় কেক খেতে লজ্জা করছে না।
ওই তো তোরটা পড়ে গেল।
আর একটু আছে সব।
হ্যাঁ যায়।
না দাঁড়া,
আরে মিঠাই কে নিয়ে চলে যাবো দোকান। এটা নে তাহলে।
ভুলে গেছে।
একে বেচারিকে ভুলে গেছে। এই পাঁচ পাঁচ
হ্যাঁ আমি জানি রে, আমি পায়ে বসছি রে।
তো বন্ধুরা অ্যানিভার্সারিতে মানে আজকে রতিদের মানে অ্যানিভার্সারি হলো, তো এখন ট্রিট দিচ্ছে রতিটা। দেখুন এখানে চাউমিন, চাউমিন আছে দিদিদের জন্য, এবং আমি চাউমিন খাবো না, তো সেই জন্য হচ্ছে আমরা তরকারি রুটি এনেছি, তরকারি রুটিটা খাবো। তো এটা হচ্ছে আজকে আমাদের অ্যানিভার্সারি ট্রিট। তো রতি দেখুন এখন নিয়ে আসে খাবার সবাইকে দেওয়ার জন্য।
সেটাই তো বলছি।
কঠিন একদম হয়।
সস দিবি নেবা তো, এখানে প্যাকেটের সস আছে। ছোট
বন্ধুরা দেখুন সবাই এখানে খাচ্ছে, এখানে চাউমিন খাচ্ছে। আর এই ছোট্ট বাচ্চাটাকে দেখুন একদম এখন দেয়নি, চুপচাপ বাচ্চাটা সবাইকে দেখছে, দেখো মুখে হাত দিয়ে। কেউ দিচ্ছেন না একে? হ্যাঁ কেউ দিচ্ছে না? হ্যাঁ এই দেখো
খাবা তুমি? করবে না।
কুকু। তো অ্যালবামের ট্যুরটা তোমাদের সঙ্গে হচ্ছে অবশ্যই আমরা শেয়ার করবো কিছুদিন পর।
খাটে বসে দেখবো আয়।
তো আজকের জন্য হচ্ছে এতটাই, আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওর সাথে।
আরে ওখানে প্রথমে অল্পটা দেখে নে না, অল্পটা আগে দেখে নে।
এখানে অল্পটা।